এই জন্য আমি এই ডেলিভারি বয়ের কাজটা করতে চাইনি, পরিবারের চাপে করতে হইতেছে। এখন বাজে রাত এগারোটা, আর দেখো এখন আমাকে ডেলিভারি দেওয়ার জন্য এরকম একটা শুনশান রাস্তা দিয়ে যাইতে হইতেছে। না আছে কোনো গাড়ি ঘোড়া, না আছে কোনো মানুষজন। ভাই রে ভাই, যেমনি অনেক অন্ধকার তেমনি ভারী কুয়াশা, সামনে কি আছে কি নাই কোনো কিছুই দেখতে পারতেছি না। আরে অনেকক্ষণ ধরেই তো যাইতেছি, আর কত দূর? আসলে কি আমি ঠিক রাস্তা দিয়েই আসছি নাকি কোনো ভুল রাস্তায় চলে আসছি? ওয়েট ওয়েট, আগে বাইকটা দাঁড় করিয়ে ম্যাপটা দেখে নেই যে আসলে আমি ঠিক রাস্তায় যাইতেছি নাকি ভুল রাস্তায়। এই তো এই জায়গাটা ভালো আছে, এই জায়গায় একটু সাইড করে বাইকটা দাঁড় করিয়ে নেই। এইদিকে চলো। আরে বাপরে, কি শুনশান জায়গা, বাড়িঘর দেখাতে দিচ্ছে বাট কোনো আলো নেই, কোনো মানুষজন নেই। আচ্ছা আমার কি, ততক্ষণ আগে আমি ম্যাপটা দেখে নিই যে ম্যাপটাতে আমি ঠিক জায়গায় আসছি কিনা। আরে ম্যাপে তো ঠিকই দেখাইতেছে, আমি তো ঠিক রাস্তা দিয়ে যাইতেছি, কিন্তু আর কত দূরে যেতে হবে? আচ্ছা যাই, আগে ম্যাডামরা একটা ফোন করি, তাহলে বোঝা যাবে আসলে আর কত দূর যেতে হবে আমাকে। হ্যালো ম্যাডাম, আপনার একটা অর্ডার ছিল, আপনি কি ঠিকভাবে বলতে পারবেন যে আপনি কই আছেন এখন? মানে আমি এই রোডে নতুন তো, একটু বুঝিয়ে বললে ভালো হতো আর কি।
তুমি বর্তমানে যেখানে আছো ওখান থেকে সোজা এক কিলো আসলেই পেয়ে যাবে। তাড়াতাড়ি আসো, আমার অনেক খিদে লেগেছে।
ওকে ম্যাডাম, কিন্তু আমি কই আছি? আরে আরে ফোনটা কেটে দিল, আজব, আমি কই আছি জানলো কিভাবে? আচ্ছা যাই হোক, সোজা এক কিলো যাইতে বললো, চলো দেখি কোথায় গিয়ে শেষ হয় এই এক কিলো। আরে ভাই কি ঠান্ডা লাগতেছে, আর কি দেখতেছো অন্ধকার। আর আগের থেকে তো এই জায়গাটা আরো বেশি অন্ধকার আর অনেক বেশি ভয়ানক। ওই জায়গা তো আরো কয়েকটা বাড়ি দেখা যাইতেছিল, এইখানে তো কোনো বাড়ি টাড়ি নাই। এই তো আর একটুখানি গেলেই এক কিলো চলে আসবো। ওই ব্রিজের নিচেই নাকি? হ্যাঁ ঠিক জায়গা দেখাইতেছে, এই তো চলে আসছি। বাট দাঁড়াও একটা ফোন করে নেই ম্যাডাম রে, তাহলে আরও বেশি করে শেয়ার হয়ে যাব। হ্যালো ম্যাডাম, আমি তো চলে আসছি আপনার কথা মতো এক কিলো। কই আপনি? এসে আপনার পার্সেলটা রিসিভ করে নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, আমি তোমারে দেখেছি, তুমি যেখানে আছো ওইখানে পার্সেলটা রেখে চলে যাও।
কিন্তু ম্যাডাম আমি যেইখানে এখন আছি এইখানে তো দূর দূরান্ত কোনো মানুষের আরে আবারও ফোনটা কেটে দিল। কি আজব মহিলা রে বাবা, এই অন্ধকারে আবার পার্সেল রেখে যেতে বলতেছে। আমার সামনে আজ থেকে ভয় লাগতেছে নাকি? আমি তো দূর দূরান্ত কোনো মানুষকে দেখতে পারতেছি না, তাহলে আমি এই পার্সেলটা এখানে রেখে গেলে কে নিয়ে যাবে? তাতে আমার কি, আমার তো ভাবার দরকার নাই, আমার এমনি অনেক দেরি হয়ে গেছে। যেইখানে রাখতে বলছে আমি ওইখানে রেখে দিয়ে তাড়াতাড়ি করে এখান থেকে ফটে যাই।
এই তো এইখানে খাবার রেখে দিয়েছি, এখন এখানে খাবার পৌঁছে যাক বা কেউ নিয়ে যাক, আমার তাতে কি, আমার ডেলিভারি দেওয়ার কাজ, আমি ডেলিভারি দিয়ে যাইতেছি। এখন উনি নিলে নিক, না নিলে নাই। এখন তাড়াতাড়ি করে চলো, অনেক দূরে আবার যেতে হবে ভাই। এইদিকে তো বারোটার মতো বেজে গেছে, এখন আর কোনো দিকে তাকাবো না, ডিরেক্ট চলে যাবো ডিরেক্ট বাসায় ভাই। তাড়াতাড়ি করে মোটর সাইকেল একশো রান। আরে ওয়েট ওয়েট, এইখানে কেউ একজন কান্না করতেছে মনে হইতেছে। আরে হ্যাঁ, আমি তো ঠিকই শুনতেছি, কই আসতেছে? উম, এই তো এইখানে একটা ঘর দেখা যাইতেছে, ঘর না টাবু। আহ, আমি কি এখানে যাবো? এমনি রাত বারোটা বেজে গেছে আর আমি এক হাতার মাঝে। আরে যদি যাই, যদি কারো সাহায্য লাগে আর কি, যদি সাহায্য করতে পারি তাহলে ভালো লাগবে। কি আছে এখানে? আরে কেউ আসো এখানে? কে কান্না করতেছো? আরে না, ভিতরে তো কেউ নেই। আরে কান্না কে করতেছো? সামনে আসো, সাহায্য লাগবে। আরে কে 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 তুমি? কে কে এখানে কান্না করতেছে? আর কে তুমি? না।